১৮৫০ সালে এক কৃষক একটি গোপন গ্রাম আবিষ্কার করেন। পরে জানা যায় এটি মিশরের পিরামিডের চেয়েও অনেক পুরাতন একটি গ্রাম। প্রত্নতাত্ত্বিকদের ধারণা প্রায় ১০০ জন মানুষ এই গ্রামে বসবাস করতেন, যার নাম স্কারা ব্রে, যা স্কটল্যান্ডের পম্পেই নামেও পরিচিত। গ্রামের প্রতিটি বাড়ি একে অপরের সাথে সুড়ঙ্গের মাধ্যমে সংযুক্ত ছিল এবং প্রতিটি বাড়ি পাথরের দরজা দিয়ে বন্ধ করা যেত। ধারণা করা হয় ভিসুভিয়াস পর্বতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পম্পেই গ্রামটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। এই ভিডিওটি ভালো লাগলে like, share আর subscribe করতে ভুলবেন না। কানারি দ্বীপের ল্যানজারোতে এই আঙ্গুরের বাগান মানব অভিযোজন এবং উদ্ভাবনী দক্ষতার এক বিস্ময়কর উদাহরণ। ১৭৩০-এর দশকে ভয়াবহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে দ্বীপটি সম্পূর্ণরূপে ছাই এবং পাথরের নিচে ঢাকা পড়ে যায়। এখানকার শুষ্ক আবহাওয়া, অনুর্বর মাটি এবং তীব্র বাতাসের কারণে কৃষিকাজ প্রায় অসম্ভব হয়ে পড়ে। তবে এখানকার মেধাবী কৃষকরা প্রতিকূলতাকে জয় করতে নতুন এক পদ্ধতি রচনা করেন, যা সারা বিশ্বের বিস্ময়ের কারণ। তারা আবিষ্কার করেন আগ্নেয় ছাই, অর্থাৎ যাকে তারা পিকন বলে। এটি মাটির আর্দ্রতা ধরে রাখতে পারে এবং ফসলকে এই দ্বীপের প্রখর তাপ থেকে সুরক্ষা দেয়। প্রতিটি আঙ্গুর গাছকে একটি বিশেষভাবে খনন করা গর্তে রোপণ করা হয়। এই গর্তগুলো ছাই ধারায় তৈরি হওয়ার কারণে রাতের শিশির জমা করতে সাহায্য করে এবং এই শিশিরগুলো সরাসরি গাছের শিকড়ে পৌঁছে যায় গর্তের কারণে। গাছগুলোকে ঘিরে থাকা অর্ধচন্দ্রাকৃতির পাথরের দেয়ালগুলো একদিকে যেমন সাহারার তীব্র বাতাস থেকে সুরক্ষা দেয়, অন্যদিকে এটি মাটি ক্ষয় হওয়া থেকে রক্ষা করে। এই অভিনব পদ্ধতির ফলে ল্যানজারোটের মতো শুষ্ক পরিবেশেও আঙ্গুর চাষ সম্ভব হয়েছে। এখানকার বাগানগুলো শুধুমাত্র কৃষি প্রযুক্তির উদাহরণ নয়, বরং এটি চমৎকার ভিজুয়াল অভিজ্ঞতা। কালো আগ্নেয়গিরির জমির উপরে সবুজ আঙ্গুর গাছের সারি এক অপার্থিবিক সৌন্দর্যের সৃষ্টি করেছে, যা অনেকের কাছে চাঁদের পৃষ্ঠের মতো মনে হতে পারে। ল্যানজারোটের এই আঙ্গুরের বাগান সত্যিই এক জীবন্ত শিল্পকর্ম বলা যায়, যা প্রকৃতি এবং মানুষের সৃষ্টিশীলতার এক অপূর্ব মিলবন্ধন।